Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করবো একদম নতুন ভিডিও। তো আজকে দেখো আমার হাতে রয়েছে Everyuth Naturals Golden Glow Peel Off Mask. তো শেয়ার করব তোমাদের এবং এই মাস্কটা আমি আমার মুখে অ্যাপ্লাই করে দেখব। তো এর আগে আমি কিন্তু অ্যাপ্লাই করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো, কিন্তু তোমাদের আমি দেখাইনি। তো চলো আজকে আমি ভালো করে আমার মুখে অ্যাপ্লাই করে তারপরেই তোমাদের আমি দেখাবো যে কতটা গ্লো করে। তো চলো ফার্স্টে আমি ভালো করে লাগিয়ে নেবো সুন্দর করে, দেখো। তো এই মাস্কটার দাম মাত্র ফিফটি ফাইভ, আর এর তিরিশ গ্রাম রয়েছে এতে। তো দেখো আমি সুন্দর করে কিন্তু লাগিয়ে নিচ্ছি, তোমরাও এরকমভাবে সুন্দরভাবে লাগিয়ে নেবে, খুবই সুন্দর একটা গ্লো আসবে, তোমরা দেখতে পাবে অবশ্যই। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
Descending six thousand feet, airfield in sight. Echo Whiskey Zulu one zero nine four. zero nine four, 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 zero nine four.
তো দেখতে পাচ্ছ আমি পুরো মুখটাই হচ্ছে ভালো করে সুন্দর করে লাগিয়ে দিয়েছি এবং এইটা রাখবো পিলটা, মানে এই মাস্কটা রাখবো মাত্র পনেরো মিনিট।
Descending six thousand feet, airfield in sight. Echo Whiskey Zulu one zero nine four. zero nine four, zero nine four, zero nine four, zero nine four, zero nine four.
এখন যেহেতু শীতকাল সেই কারণে আমি ফ্যানের নিচে যাচ্ছি না, কারণ ফ্যানের সামনে গেলেই অবশ্যই ঠান্ডা লাগবে, বুঝতেই পারছো। সেই কারণে একটু হাত দিয়েই আমি হাওয়াটা দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। আর তাড়াতাড়ি শুকিয়ে গেলে আরও সুন্দর, মানে বেশি ভালো করে শুকিয়ে নেবে। তোমরা যদি পনেরো মিনিট, যদিও এতে লেখা রয়েছে, তোমরা পনেরো মিনিটের বেশি একটু রাখবে তাহলে ভালোভাবে শুকনো হবে আর কি। আর আমি তো পনেরো মিনিটই রেখেছি, তাই একটু মানে খুব একটা ভালো শুকায়নি। তো তোমরা কিন্তু পনেরো মিনিটের বেশি রাখবে, আর হাসবে না, হাসলে কিন্তু মুখের একটু টান ধরবে বা কথা বলবে না, একদম চুপচাপ মানে জাস্ট একটু শুকিয়ে নেবে তারপরেই কথা বলবে। তো দেখো এখনও কিন্তু ঠিক হয়নি, এখনও পাঁচ মিনিট আমি রেখে দেবো।
তো চলো ভালো করে শুকিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমার কিন্তু শুকিয়ে গেছে, আমি পনেরো মিনিটের বেশিই রেখেছি আর কি। দেখতেই পাচ্ছ আমার প্রায় শুকিয়ে গেছে মাস্কটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আর কি। আর খুবই কিন্তু টান ধরছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা আর কি, মুখটা কি বাজে দেখতে লাগছে, কিন্তু খুবই টান ধরেছে। আর যেহেতু দেখবে একটু চুলের সাইডে দিলে অবশ্যই কিন্তু খুবই লাগবে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি মাস্কটা তুলবো সুন্দর করে, আস্তে আস্তে ধীরে ধীরে, অবশ্যই ধীরে ধীরে তুলবে যাতে না লাগে। তো তার জন্য আমি একটু জাস্ট মুখটা এরকমভাবে করে নিচ্ছি, যার কারণে একটু ভালোভাবে উঠে যায় আর কি। তো এবার চলো স্টার্ট করি সুন্দর করে মাস্কটা তোলার। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু উঠছে, একটুও লাগছে না কিন্তু, যেহেতু একদম পাতলা তো সেই কারণে। অবশ্যই যখন মাস্কটা ইউজ করবে চুলগুলো কিন্তু ভালো করে বেঁধে নেবে, নাহলে কিন্তু খুবই লাগবে। দেখতেই পাচ্ছ আমার যেহেতু চুলের সাথে একটু জড়িয়েছিল সেই কারণে আমি যখনই মাস্কটা তুলতে গেছি তখন খুবই লাগছিল আর কি। তো দেখো প্রায় অনেকটা মুখ আমার ফ্রেশ হয়ে গেছে। তো পুরোটা আমি আগে মাস্কগুলো তুলি, তারপরে তোমরা দেখতেই পাবে কত সুন্দর গ্লো করছে মুখটা। অলরেডি দেখো মুখটা কত সুন্দর গ্লো করছে। তো পুরোটা যখন তুলতে মানে তোলা হয়ে যাবে তখন আরোই দেখতে পাবে কত সুন্দর লাগছে আর কি।
ওয়াও, কত সুন্দর দেখো গ্লো করছে, দেখো মানে সত্যি খুবই অসাধারণ, দেখতেই পাচ্ছ। তো তোমরা কম টাকায় যদি facial করতে চাও তাহলে অবশ্যই কিন্তু গোল্ডেন গ্লো মাস্ক কিনে নিতে পারো, বাড়িতে বসেই facial হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো মেকআপের মতো কিন্তু স্কিনটা পুরো গ্লো করছে। আমি কিন্তু এখানে কোনো মেকআপ করিনি, তোমরা দেখতেই পাচ্ছ আমার যেরকম মুখ ছিল সেরকমই রয়েছে একদম পুরো। আমি তোমাদের ওই জন্যই আমি বেশি করে দেখাচ্ছি যে যতক্ষণ আমি ফার্স্ট থেকে যতক্ষণ মাস্কটা তুললাম আমি লাস্ট পর্যন্ত তোমাদের কিন্তু দেখানোর চেষ্টা করলাম। তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে মেকআপ করে এসেছে বা ফেস মুখ আরও ফেস করেছে কোনো কিছু দিয়ে, এটা কিন্তু একদমই ভাববে না। একদমই আমি তোমাদের ফার্স্ট থেকে আমি দেখালাম, একটুও আমি কিন্তু মুখও ধুইনি বা কোনো এক্সট্রা কোনো মেকআপ দিইনি। আমি যেরকম নর্মালি লিপস্টিক পরেছিলাম সেরকমই রয়েছে, আর কোনো কিছুই আমি মুখে কিন্তু মাখিনি, জাস্ট ফেস মাস্কটা আমি তুলে দিলাম। তো তারপরেই দেখো আমার স্কিনটা দেখো কত সুন্দর গ্লো করছে, এটা কিন্তু আমার অরিজিনাল স্কিন।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কি। তো প্লিজ তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর তোমাদেরও স্কিন এইরকম গ্লো করো আর সুন্দর দেখতে লাগবে। তো চলো তাই আমি একটু চুলটা একটু ঠিকঠাক করছি যাতে আরও সুন্দর লাগে। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায় তোমাদের কাছে। আর তোমরা যদি আরও নতুন নতুন কোনো ভিডিও দেখতে চাও এবং অন্যান্য ভিডিও দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেল ফলো করো। এখানে প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, শাড়ির ভিডিও দেওয়া রয়েছে, আরও অনেক কিছু ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, বাই।